থেকে অনেক বারবার দাওয়াত দেওয়া হইতেছে, তাগিদ দেওয়া হইতেছে, এটা ইমানি দায়িত্ব হিসাবে। আমরা লক্ষ্য করছি যে রিসালতের যে স্লোগান, এটা অনেকেই কি এটা বাদ দিয়া দিছে, অনেকে বাদ দিয়া দিছে। এখন আমরা যারা ইয়া রাসূলুল্লাহ বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আমরা আছি, কেউ যেন আমরা বাদ না থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের কালকা প্রসাদ থেকে আমাদের আপনার দায়িত্বশীল অনেক প্রতিনিধিরা থাকবেন, ওনাদেরকে নিয়ে আমরা আগামী বৃহস্পতিবার যে উনিশ তারিখে আমরা ভৈরবের জমিনে পুরা ভৈরব থানা অনেকে থাকবেন শনিবার দিন বিকাল তিনটা থেকে, এবং কেন্দ্রীয়ভাবে হুজুর সহ অনেকে বেহিসাব পরিশ্রম করতেছে যার যার অবস্থানে। কারণ এটা ইয়া রাসূলুল্লাহর স্লোগান অনেকে কি বিভিন্ন কৌশলে এটা বাদ দেওয়ার জন্য কি চাইতেছে, এরকম দাবি জানাইতেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান এটা কি মাইনাস করে দিছে। তো আমরা এখন ভৈরবের জমিনে যারা আছি, একবারে তৃণমূল থেকে যারা আমরা ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করি, কেউ যেন ওই দিন আমরা ঘরে না থাকি, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যাওয়ার জন্য সহযোগিতা করব। আর সর্বোপরি আমরা শনিবার দিন বিকাল তিনটার সময় নেসারিয়া মাদ্রাসাতে আমরা প্রাথমিক একটা বসা যে আমাদের পুরা ভৈরব থানা থেকে আমরা কিভাবে টিম ওয়ার্ক করে করে কাফেলা কাফেলা করে করে যেন আমরা ওই ময়দানে আগে ভাগে উপস্থিত হইতে পারি, এটার জন্য আপনার আমরা ওইভাবে মাসওয়ারা করবো। আর আপনাদের সমস্ত কালকা প্রসাদ থেকে অনেক লোকজন থাকবেন যারা আমাদের ওই মিটিংয়ে উপস্থিত থাকবেন, ওনারা আপনাদেরকে সকল বাণীগুলা জানাই দিবেন যে আমরা আরো সহজভাবে কিভাবে আমরা একত্র মিলেমিশে যেন আমরা যাইতে পারি। তো আমরা এটা ইমানি স্লোগান নিয়ে ইয়া রাসূলুল্লাহর স্লোগান নিয়ে যেন আমরা সবাই উপস্থিত হই, এটাতে যেন আমরা কোনো কার্পণ্য বোধ না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীজির ওসিলায় সকলের হাজিরি নসিব করুন।